আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা শুটকি মাছ দিয়ে লতি রান্না করব, লতির রেসিপি দেখাবো। তা আমি তৈলের ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিচ্ছি মশলা। এখন আবার একটু দিয়ে দিচ্ছি মশলা, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে মেশানো হয়। আর একটু পানি দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া হয় নাই, লবণটা দিয়ে দিচ্ছি আমি এখন। আসলে কি, শুটকি মাছ দিয়ে লতি রান্না করলে মানে লতি দিয়েই ভাত খেয়ে পেট ভরা যায়। যারা পছন্দ করে শুটকি মাছ, আর যারা শুটকি মাছের মজাটা বোঝে তারাই জানে যে শুটকি মাছের স্বাদটা কীরকমের হয় সাধারণত লতি দিয়া হ্যাঁ রান্না করলে। আমি এখন শুটকি মাছগুলো দিয়ে দিছি, যেহেতু গুঁড়া মানে শুটকিটা আমি করে টাইলে তারপর গুঁড়ো করে নিছি। তো এখন আমি আস্তে আস্তে একটু একটু করে গুঁড়ো দিয়ে দিছি তরকারিতে, মশলার ভিতরে কষিয়ে নিতে আসি। মরিচটা দেওয়া হয় নাই, মরিচটাও দিয়ে দিছিলাম। পানি দিয়েছি পরিমাণ মতো। এবার আমি লতিগুলো স্লাইস করে কেটে নিয়েছিলাম আগে থেকে, ওগুলো আমি দিয়ে দিচ্ছি। যেহেতু বাজারের কেনা লতি, সেহেতু তো আমার ওই পানি কচুর লতি, তো আমি যখন কিনছি লতিগুলো তখন বুড়া চাচার জিজ্ঞেস করি, চাচা লতিতে কি গলা চুলকাবে? চাচা বলছে, না মাগো, নিয়ে যাও, মিষ্টি হইবে, পানি কচুর লতি খাইয়া আর মনে করবে যে আরও খাই। আসলে ঠিকই বুড়া লোকটা যে বলছিল তার প্রমাণ আমি পেয়ে গেছি। আমি যখন খাইছি তখন তার কথা মনে করছি যে না, আসলে তার মানে কথা ঠিক আছে যে মিষ্টি লাগে লতিটা খাইতে। যাই হোক, আমার রেসিপি হয়ে গেছে প্রায় শেষ পর্যায়ে। আর হলো যে ইউটিউব চ্যানেলে চেষ্টা করি নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য, তো মানে মনের মতো, আপনাদের মনের মতো রেসিপি নিয়ে আসার জন্য আমাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যেহেতু নতুন, আমি তো পুরান না ইউটিউব এই চ্যানেলে Moms Cooking, সেহেতু আপনারা চেষ্টা করবেন আমাকে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করতে। যেমন ওই লতি কিনছি ভ্যানালায়, বলছে যে মা নিয়ে খাই, এলে আবার খাই, আবার মানে ইচ্ছা করবে খাইতে। আসলে ঠিকই, মানে ওনার কথার সাথে কাজের সাথে আরও শুটকি মাছ দিয়ে রান্না করছে, এত ভালো লাগছে। আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে বলবেন না। আল্লাহ হাফেজ।